Hey what's up guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো টাইটেল লেভেল থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো আজকে আমরা খেলতে চলেছি SVD নিয়ে। SVD একটা চ্যালেঞ্জ করতে চলেছি, তাও আবার সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার লবিতে। তো চলো বেশি কথা না বলে গেমের মধ্যে চলে যাওয়া যাক। তো আমরা কিন্তু চলে আসলাম ম্যাচের মধ্যে, আর আমার টিমমেটগুলোকে তো দেখতেই পারছো অলরেডি, সবগুলোই সম্ভবত ভালো খেলে।
I trained myself for this on Bermuda.
যাই হোক ভাই, আজকের ভিডিও পুরো সেই লেভেলের হইতে চলেছে, কারণ আজকে আমরা শুধু এম পাঁচশো আর SVD নিয়ে খেলবো। তো প্রথম রাউন্ডে আমরা এম পাঁচশো নিয়ে ফেলাইছি, তো এখন আমরা সামনের দিকে যাব, ঠিক আছে? কারণ এম পাঁচশোতে গাইস প্রথম রাউন্ডে যদি একটা হেডশট মারতে পারি তাইলে ভিতরের কনফিডেন্সটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আজকে কিন্তু সেই রকম লেভেলের মজা হইতে চলেছে। তো তোমরা এক ভিডিওর এক সেকেন্ডও মিস করবা না, পুরো ভিডিওটাই দেখবা অবশ্যই। দেখো ছাদের উপর একটা এনিমি কিন্তু আছে, ওই কিন্তু আমাকে গুলি মারছে, বাট আমার লাগে নাই। এখন কিন্তু আমরা ওকে অবশ্যই একটা হেডশট মারবো। দেখতে পারছো এই যে এনিমিটাও কিন্তু আমার দেখা ফেলাইছে, আর আমি কিন্তু ওকে ওয়ান শটেই ফেলাই দিছি। এই পাশে আর একটা এনিমি আছে ছাদের উপরে, ভাই পিছে আর একটা। আহা, বডি শট দিয়ে কিল চুরি করলাম ভাই।
First blood.
আমার টিমমেট তো এটা শিওর রাইগা মাইগা অস্থির হয়ে রয়েছে, কারণ ওর কিলটা আমি চুরি করছি সেই লেভেলের ভাবে ওর কিলটা চুরি করলাম।
Double kill.
তো গাইস আমরা কিন্তু প্রথম রাউন্ডটা জিতে গেছি, এখন কিন্তু আমরা দ্বিতীয় রাউন্ডে আছি। তো এই রাউন্ডে ভাই সম্ভবত আমরা গান গুন কিছু নিব না এই রাউন্ডে। এখন এম পাঁচশো দিয়ে এই রাউন্ডেও ভাই খেলবো, বাট এই রাউন্ডে সম্ভবত আমি তেমন একটা খেলতে পারবো না, কারণ আমার কাছে এম পাঁচশো আর এনিমির কাছে সব ভালো ভালো গান থাকবে, যে কারণে এই রাউন্ডে মায়ের খাওয়ার সম্ভাবনাই বেশি ভাই।
First blood.
ছাদের উপরে কিন্তু দেখতেই পারতাছে এনিমিগুলা। এনিমি কিন্তু অলরেডি দুই দুইটারে আমার টিমমেট মাইরা ফেলাইছে, আর দুইটা আছে আর আমরা আছি তিনটা। তো এনিমি কিন্তু এখন আমার সামনে একটাও বাদে নাই, ঠিক আছে? এখনো কিন্তু একটা এনিমিকেও আমি দেখতে পাই নাই। এনিমিগুলা ঘরের ছাদে যায় যে বইছে, বাইরে নাম নাম নিতে আসে না ভাই, এটা কোনো কথা। ও একটা মাইরা দিছে, আর একটা এনিমি আছে। আরে ভাই একটা হেড লাগ ভাই, body shot সব, কোনো কথা।
Double kill.
যাই হোক, ওটা সম্ভবত আবার ছাদে চলে গেছে। আমি আবে আমার এই সাইডে ভাই মার মোর মাইরা দিছে। দেখছো ভাই, মুখ দিয়ে বলছি যে এই রাউন্ডে কিল করতে পারবো না, সেটাই হয়েছে।
আমরা তারপরেও মনে হইতাছে ম্যাচটা জিতবো, কারণ এনিমির HP কম, জিতাও গেছি।
Triple kill.
তো গাইস আমরা কিন্তু দুই দুইটা রাউন্ড জিতা গেছি, আর আমি কিন্তু দুইটা কিল করছি, সেকেন্ডে রয়েছে। আমাদের কিন্তু SVD দিয়ে আগে যাইতে হবে কিলে। এই রাউন্ডে আমরা অবশ্যই দুই তিনটা কিল করব, কারণ এই রাউন্ডে আমাদের কাছে আছে SVD। এনিমি কিন্তু ওই ছোট্ট ঘরের মধ্যে যে পলাই রয়েছে, আর এটা স্বাভাবিক সিএস ম্যাচে এরকম হইয়াই থাকে। আমরা কিন্তু আগের থেকে ওকে মারবো না, ও যখনই ঘর থেকে বাইর হবে তখনই আমরা ওকে মারবো। আর আমার টিমমেট তো আছেই, তো ও কিন্তু ঘর থেকে বের হইছে। সামনে আয় ভাই, হয়তো হানতে নড়তাইছে, নড়ছে ভাই ভাই আছে। আমি এখন নিচেই যাব, কারণ এই পাশে এনিমি নাই, ওই পাশে এনিমিগুলো আছে ড্রপের ওই পাশে। ও ভাই এটা কিন্তু শেষ, একটা শেষ, আর তিনটা এনিমি আছে। ওরে রিভাইভ না দিয়ে দেয় ভাই, ওর রিভাইভ দিয়ে দেওয়ার একটা ভয় আছে আমার এখনো।
First blood.
যাক ওপেন রিভাইভ দিতে গেছিল টিমমেট, বাট পারে নাই। আমাদের তিন নাম্বার কিন্তু ওরে যায় মাইরা দিছে। আর ছাদের উপরে কিন্তু একটা এনিমি রয়েছে। এই রাউন্ডে কিন্তু আমরা মাত্র একটা কিল করছি, আমরা কিন্তু এখনো কিল আগে যাইতে পারি নাই ভাই। এনিমি এই তো ভাই ঘরের ভিতরে, যাক দুইটা কিল পাইছে এই ম্যাচে।
Double kill.
তো আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতছি। আর এই রাউন্ডে আমার Teammate কিন্তু যার সাথেই প্রথমে একটা মাইরা দিছে, দুইটা টিমমেট শেষ ভাই।
First blood.
মানে ডুও ভার্সেস স্কোয়াড, বিষয়টা বুঝতেছো ভাই। ও এই পাশে এক চান্দু রয়েছে, আবে পলাইবো নাকি ভাই? আমরা ওকে সম্ভবত হেডশট দিয়ে মারতে পারবো না, কারণ ওই শটে রয়েছে। এই দেখো ভাই, এমনি ঠাইসা ধরে মারতে হবে, কোনো কথা।
Double kill.
যা কয় কিন্তু শেষ, দুই দুইটা কিন্তু এনিমি শেষ, ঠিক আছে। আর আমার টিমমেট কিন্তু সবই শেষ, আমি একা বাইচে আছি। আর আমার কিলটা ওপেন হয়ে গেছে এখন থ্রি ভার্সেস ওয়ান ভাই, থ্রি ভার্সেস ওয়ান ভাই, এগুলো কোনো কথা? এনিমিগুলা কো ভাই? ড্রপ লুট করে একটা ভাই। এই এনিমিটারে তো ভাই সেই লেভেলের একটা মাইর দিব আমি, হেডশট। যাক একটা শেষ ভাই, আর দুইটা আছে ভাই। দেখো এই এই এনিমিটারে একটা মারলে
Double kill. I need blue.
তো আর একটা এনিমি আছে ভাই, দুই দুইটা এনিমি শেষ, তিনটা এনিমি মোট এই ম্যাচে। তাইলে আমার কিল হবে। আর আবে বোম ভাই কইতে না কইতে বোম মেরে দিছে।
Triple kill.
বানান তো ভাই খাওয়ানে কড়া লেভেলের ভাই। মেডি মারার একটা সুযোগ দিয়ে, একটা মেডি মারার সুযোগটা দিয়ে, মেডি মারার সুযোগ পাইতাছি না ভাই। শেষ শেষ ভাই, একটা রাউন্ড ওরা পাইয়ে গেল, এটা কোনো কথা? আমরা কিন্তু চার নাম্বার রাউন্ড শেষ করে ফেলাইছি। আর দেখতেই পারছো চার নাম্বার রাউন্ডে কিন্তু আমি সেই লেভেলের একটা মায়ের খাইছি। যদি বোমটা না মারতো তাহলে হয়তো ম্যাচটা, ওহো কথা বলতে বলতেই ভাই একটারে ডাউন আর তিনটা নেমে আছে। ও ভাই এটা আবে ভাই কি হরে ভাই, এইচপি গরুর চামড়া নাকি ভাই? মর খারাপে মর ভাই, বোম মারছে খারাপে, কোনো কথা বাইর যাক শেষ ভাই, খারাপে শেষ। এটা গন্ডারের চামড়া দিয়ে বানানো ভাই, ওর শরীর ফুল গন্ডারের চামড়া ভাই, মানে কি বলবো মরে না ভাই।
Double kill.
আর আমার গুলে তো ওর লাগে না। আর কিন্তু একটা এনিমি আছে যারে কিন্তু আমরা তিনজনে মিলাম সম্ভবত ওর সাথে পারতেছি না ভাই। ভাই এটা কোনো কথা, মর, মারা দিছে।
Ace.
তো ভাই আমরা কিন্তু দুই দুইটা ম্যাচ হাইরা গেছি। আমাদের হাতে জাস্ট একটা ম্যাচ জিততে হবে ভাই, আর মাত্র দুইটা ম্যাচ আমাদের হাতে আছে। এই দুইটা ম্যাচের যে কোনো একটা ম্যাচ রাশ দিছে ভাই। ভাই পলা ভাই, ভাই আমার দেখলে সিরা লাগবো এনিমিরা। ভিতরে আসলে ভাই ওই শিওর হেডশট খাবে আমার হাতে। ভিতরে আসে না ভাই, আসে নাই, পিছন দে ভাই, কোনো কথা। হে ও ভাই জোস ভাই, শেষ। প্রত্যেক রাউন্ডে একটা দুইটা কিল পাইতাছি আমরা ভাই, কিন্তু দেখতেই পারছাস সেই লেভেলের একটা হেডশট খাইছে।
First blood.
আর আমাদের টিমমেটও কিন্তু সবগুলো শেষ। আর মাত্র ভাই ভাই পিছর থেকেও একটা damage দিছে।
Double kill.
তো আমার টিমমেট কিন্তু একলা রইছে, আর ওই কিন্তু স্নাইপার আর SVD হয় শেষ ভাই।
Double kill.
ভাই হারতে হারতে একদম শেষ নাম্বার রাউন্ডে চলে আসলাম। আর এই রাউন্ডটা হারলেই কিন্তু আমরা ম্যাচটা হাইরা যাব। তারপরেও কিন্তু আমরা SVD চ্যালেঞ্জ করতে চলেছি, কারণ আমরা যেটা চ্যালেঞ্জ করছি এটা কমপ্লিট না করে ছাড়তেছি না। টিমমেট কিন্তু আমাদের একটা শেষ, আর আমি কিন্তু রাশ দিয়ে খাইলাম ভাই, বাস বাস খাইলাম ভাই, রাশ দিয়ে বাস খাইলাম রে ভাই। ওরা রাশ দিয়ে দিচ্ছে ভাই, মেডি মারার সুযোগটা দাও ভাই, গেরি না গেরি না, এনিমিকে নেটটা নাই বানাই দাও। আবে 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 মারিস না ভাই, মারিস না, দিছে ভাই, বইরা দিছে।
তো ভাই আমরা কিন্তু ম্যাচটা জিততে পারবো না, যেহেতু আমি মারা গেছি আর আমার টিমমেটরা অবশ্যই শেষ, খতম।
First blood.
তো এই ছিল আমাদের ভিডিও। আর তোমরা নতুন কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলবা, আমি কিন্তু সেই ভিডিও বানানোর অবশ্যই অবশ্যই চেষ্টা করব। আর তোমরা কি ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু আমাকে বলবা।
Double kill.
তো ভালো থাকো, বাই। এই পর্যন্ত কি ছিল আমাদের ভিডিও।
Double kill.
আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো ভালো থাকো সবাই, গুড বাই।